মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত কোরআন অ/ব/মাননার প্র/তি/বাদে এবং অবমাননাকারীর সর্বোচ্চ শাস্তির দাবিতে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ সহ বিভিন্ন থানা থেকে আগত আমাদের দায়িত্বশীলগণ এবং সামনে উপস্থিত আমার সাংবাদিক বন্ধুগণ, আপনারা এতক্ষণ পর্যন্ত আলোচকদের মুখ থেকে আলোচনা শুনেছেন। আমাদের দাবি স্পষ্ট। আজকে আমরা এখানে যদি নাও দাঁড়াইতাম, বিষয়টা আপনাদের সামনে আপনারা আগ থেকে অবগত এবং এই ব্যাপারে সারা দেশের নয়, সারা দুনিয়ার মুসলমানগণ ফুঁসে উঠেছে এবং অতীতের মতো শুধুমাত্র ওই নাটক করে গ্রেফতার করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না, বরং আমরা চাই তার সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি হোক। যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, শুধু গ্রেফতারের নাটক সাজিয়ে বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে লাগা আগুনকে নিভানো যাবে না। আমাদেরকে আইন হাতে তুলতে বাধ্য করবেন না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এর দোহাই দিয়ে বারবার মুসলমানদের হৃদয়ে আঘাত দেওয়া হবে আর মুসলমান শুধু নীরবে সহ্য করা হবে, এই নতুন বাংলাদেশে তার আশা ছেড়ে দিতে হবে। আমি পাশাপাশি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে বাংলাদেশের নতুন বাংলাদেশের পরিবেশে ইসলাম পন্থার উত্থানের এক নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এর কারণে ভারতপন্থী এবং ইসলাম ও দেশ বিদ্বেষীরা তাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আজকে মুসলমানদের ধর্মীয় গ্রন্থে আঘাতের মাধ্যমে মুসলমানদেরকে উস্কে দিয়ে দেশে এক অরাজকতা সৃষ্টি করে বিশ্বের দরবারে মুসলমানদেরকে, ইসলামপন্থীদেরকে উগ্রবাদী, জঙ্গি আখ্যা দিয়ে দেশে ইসলাম পন্থার উত্থান ঠেকানোর ষড়যন্ত্র হচ্ছে। আমরা এই ষড়যন্ত্র হতে দেব না। আমরা এখনো শান্ত আছি, শান্ত থাকবো। আমরা এখনো রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা সর্বোচ্চ আইন আইন করে, সর্বোচ্চ বিচার করে আমাদের মুসলমানদের প্রাণের দাবিকে সাদরে গ্রহণ করার জন্য আমরা সরকার বাহাদুরের প্রতি আবেদন করছি। যদি তা না করা হয় তাহলে কি বিচার করতে হবে, কিভাবে তা আদায় করতে হবে আমাদের জানা আছে। এজন্য আমাদেরকে ক্ষুব্ধ করবেন না, ক্ষুব্ধ রাখবেন না। এর সঠিক বিচার করে সুষ্ঠু সমাধানের জন্য আমি সরকার বাহাদুরের নিকট আবেদন করছি। ওয়া আখিরু দাওয়ানা।
বাসা হেতন রান্না কয় হেতনের বাড়ি তো সিটাং, হেতন তো বদ্দা, ওরা ওড়ে হিরত দে, ওড়ে জবাব দে, এই কেন না এগুলা বুঝত দে। কিন্তু আমরা আঙ্গ নোয়াখালীর ভাষা হেতন রে কইতে চাই যে আন্নের প্রতি আঙ্গ অনেক অভিনন্দন, আনেরা আমরা অনেক আন্তরিকতার সাথে অভিনন্দন জানাইছি। আন্নে যখন এই রাষ্ট্র কি বলে প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনি যখন নোবেল হয়েছেন, আপনার লাই কিন্তু আঙ্গ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি কিন্তু আপনাকে সংবর্ধনা দিয়েছেন এবং সম্মান জানিয়েছেন। তা খুনি হাসিনা আপনারা যে বেইজ্জত করছে আমরা মনে করে দিতে চাই, এই আপসহীন গণতন্ত্রের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়িও কিন্তু নোয়াখালী। সুতরাং নোয়াখালী জেলা বিভাগ নিয়ে কোন রকম সুদূর বুদুর আমরা কিন্তু মানতাম না এবং চলতো না, কোন সুদূর বুদুরে কাম হইতো না। মাননীয় প্রধান উপদেষ্টা আপনারা হদান কইলে আমার গেলে না, নোয়াখালীর ভাষা হ উচ্চারণ হয়ে যায় বেশি, তা আপনারা কইলা বাড়ি বিভাগটা সুন্দর করে বিবেচনা করে দিদান, আনে আন্দোলনের দিকে আঙ্গুরা নিয়েন না। আমরা ভদ্রভাবে যেভাবে আমরা চাই বিভাগাঙ্গ অধিকার, বিভাগাঙ্গ মানে চাওয়া।